তাপসী তাবাসসুম উর্মির ব্যাপারে আমরা কিছু ইনফরমেশন পেয়েছি। যখন একুশে জুলাই থেকে এই আন্দোলন উর্বর থেকে উর্বর হয়ে গেল, তখন থেকে তিনি আমাদেরকে, আমাদের ছাত্র সমাজ যখন বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলন যখন প্রোগ্রামগুলো করতে আসে মিশন মোড়ে এবং আমাদের লালমনিরহাট জেলায়, তখন তিনি আমাদের সময় বেঁধে দিতেন যে এই সময়ের মধ্যে আপনারা আন্দোলন করবেন, এতটুকু সময় দেওয়া হলো, অন্যথা আপনাদের ব্যাপারে কঠিন সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এই তাবাসি তাবাসসুম উর্মি তিনি আমাদের আন্দোলন আগ থেকে তিনি এই স্বৈরাচার শাসকের কিছু এজেন্ডা বাস্তবায়ন করার জন্য লালমনিরহাটে তেনাকে নিয়োগ দেওয়া হয়েছিল এজেন্ডা বাস্তবায়ন করার জন্য। কিন্তু আল্লাহর রহমতে আমরা এই স্বৈরাচারকে আমরা সরাই দিয়েছি। দীর্ঘ ষোলো বছর যে স্বৈরাচারী আমাদের বাংলাদেশে করেছিল তিনি টিকতে পারেনি। আমাদের যিনি টিকতে পারেনি কার রক্তের বিনিময়, সারা বাংলাদেশ স্পষ্ট, বাংলাদেশের আমাদের রংপুর বিভাগের বীরশ্রেষ্ঠ শহীদ আবু সাইদ ভাইদের রক্তের কারণে সারা বাংলাদেশের অন্তরগুলো আমাদের যুবক যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ সারা বাংলাদেশের নাগরিকের মানে হৃদয়ের মধ্যে রক্তক্ষরণ হয়েছিল। শহীদ আবু সাইদ ভাইকে এভাবে তারা গুলি করেছিল। সেই আবু সাইদ ভাইকে গত পরশুদিন তিনি এই শহীদ আবু সাইদ ভাইকে নিয়ে কটূক্তি করেছে এবং দেশের যে বর্তমান যিনি মহানায়ক, মহাবিপ্লবের একজন কর্ণধার ডক্টর ইউনূস স্যারকেও তিনি কটূক্তি করেছেন। এই তাবাসসুম উর্মি কিভাবে এরকম দ্বিতীয় স্বাধীনতার হওয়ার পর দ্বিতীয় স্বাধীনতা বাংলাদেশ হয়ে গেল, স্বৈরাচার বিদায় নিল, কিন্তু তিনি স্বৈরাচারকে বিদায় নেওয়ার পরেও তিনি নতুন করে স্বৈরাচারী এবং সিদ্ধান্ত গ্রহণ করে আগামী দিনের এই বাংলাদেশে আবার স্বৈরাচারিত করার সিদ্ধান্ত কোথায় থেকে গ্রহণ করার, কোথায় থেকে তিনি আবাস পেল এবং তার সাথে কারা কারা জড়িত তাদেরকেও শুধু তাবাসসুম উর্মিকে শুধু তাই নয়, তার সঙ্গে যারা যারা জড়িত মদতদাতা তাদেরকেও খুঁজে খুঁজে বাহির করে আমি লালমনিরহাট জেলা প্রশাসককে আমি অনুরোধ করব, তার সঙ্গে যারা মদতদাতা তাদেরকেও আপনারা গোয়েন্দা লাগিয়ে দিয়ে আপনার গোয়েন্দার মাধ্যমে এই রিপোর্ট সংগ্রহ করে তাদের বিরুদ্ধেও আপনি তদন্ত করে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবেন।
যে লালমনিরহাটের একজন অফিসার যে কুলাঙ্গারের ভূমিকা পালন করেছে, এই দ্বিতীয় স্বাধীনতাকে সন্ত্রাসবাদ হিসাবে উল্লেখ করেছে।